অনেক সময় পেশেন্টরা এসে আমাদের জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু আমার disc prolapse হয়েছে, আমাকে কি সার্জারি করতেই হবে? আবার কিছু মানুষ এরকমও আছে যারা ভাবেন যে disc prolapse হওয়া মানেই সার্জারি করতে হবে। আবার কেউ কেউ ভয়ও পান যে আমি দেখেছিলাম আমার পরিচিত ইনি সার্জারি করেছিলেন এবং তারপর থেকে এখনও কষ্ট পাচ্ছেন, ভালো হননি। তাহলে সত্যিটা কি? মনে রাখতে হবে যে বেশিরভাগ ক্ষেত্রে স্লিপ ডিস্কের ক্ষেত্রে কিন্তু সার্জারির প্রয়োজন হয় না। শুধুমাত্র যদি আপনার আর্লি স্টেজে থাকে, ডিস্ক ছোট থাকে, অল্প ব্যথা থাকে, এই সব কেসগুলো কিন্তু শুধুমাত্র ওষুধ এবং কিছু ব্যায়ামের মাধ্যমেই সুস্থ হতে পারে। যাদের ক্ষেত্রে শুধুমাত্র ওষুধ এবং ব্যায়ামে কাজ করছে না কিন্তু পেন পারসিস্ট করছে বা থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিছু কিছু ইনজেকশন যেমন ট্রান্সফোরামিনাল এপিডুরাল ইনজেকশন এবং আরও কিছু কিছু ইনজেকশন আছে যেগুলো আমরা সাজেস্ট করে থাকি। তাহলে কখন সার্জারি করতে হবে? মনে রাখবেন, যখন স্লিপ ডিস্কের সাথে আপনার পা অসাড় হয়ে গেছে অথবা পা দুর্বল হয়ে গেছে, আপনি নাড়াতে পারছেন না, অথবা আপনার পেচ্ছাপ পায়খানার কন্ট্রোল চলে গেছে, এইগুলো হচ্ছে সেই অবস্থা যখন কিন্তু আপনাকে সার্জারি করতেই হবে। তো আপনার স্লিপ ডিস্ক হলে ভয় পাবেন না, কাছাকাছি আপনার পেন ফিজিশিয়ানকে দেখান, আশা করি চিকিৎসায় আপনি সুস্থ হবেন।